গল্পের নাম স্বপ্নছায়া, পর্ব ১৬, লেখিকা মুশফিকা রহমান মৈত্রী। এর মাঝে কলিং বেলটা বেজে উঠল। আহানা ছুটে গেল দরজা খুলতে। দরজা খুলতে আহানা যেন স্তব্ধ হয়ে গেল। আহানাকে অনেকক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে অভ্র তার উদ্দেশ্য জিজ্ঞেস করে উঠল, কিরে জমে গেলি নাকি? কে এসেছে? আহাস ভাইয়া। আহানের মুখে নামটি শোনা মাত্র জমে গেল ঐন্দ্রিলা। নামটি তার পরিচিত। ব্রেনের নিউরনগুলো কাজে জুটে যায়। ২৮ দিন পূর্বের নির্মমতা চোখের সামনে ভাসতে থাকে। হৃদয়ের এক পাশে ছাই চাপা আগুনটা যেন ধপ করে জ্বলে ওঠে। ঠিক ২৮ দিন পূর্বে এই ছেলেটার জন্যই ভরা মজলিসে তাকে নিজের দুর্ভাগ্যের পরিণতি দেখেছে হয়েছিল। সেদিনের বিদ্রুপের স্বরে লেপ্টে থাকা সান্ত্বনাগুলো আজও মস্তিষ্ক ভোলেনি। সেদিন বিয়ের আসরে না এসে আহাস চলে যায় অজানা কোনো ঠিকানাতে। এ বাড়ির লোকেদের এ জানায় নি কোথায় আছে। শওকত সাহেব খানিকটা এগিয়ে ছিলেন, তাই খোঁজা নেবার প্রয়োজন বোধ করেননি। কিন্তু শারমিন বেগম ছেলের খোঁজ রেখেছেন। ব্যাপারটা ঐন্দ্রিলা আন্দাজ করেছিল, কিন্তু কখনো কিছু প্রকাশ করেনি। মা তার ছেলেকে নিয়ে চিন্তা করবে, তাকে ফোন করবে, এটা নিরন্তর সত্য। সেটাকে বদলানোর সাহস বা ইচ্ছা ঐন্দ্রিলা নেই, কারণ এই কষ্ট তার একান্তে, অন্যকে টেনে সমবেদনা পাবার আশা তাই নেই। ঐন্দ্রিলা বিয়ের রাত থেকে মনকে শক্ত করে রেখেছিল। আহাসের সাথে না চাইতেও একটা পারিবারিক সম্পর্ক বাঁধা পড়েছে সে। ভাবি রূপে হয়তো আমরণ আহাসের সাথে এই সম্পর্কটা থেকে যাবে তার। শওকত সাহেব যতই হোক পরের মেয়ের জন্য নিজের রক্ত মাংসকে আজীবন পরিত্যক্ত করবেন না। অভ্র তার অনুজকে কখনোই নিজের জীবন থেকে ঝেড়ে ফেলবে না। এটা করলে ঐন্দ্রিলা সর্বদা একটা পরিবার ভাঙার দায়ী থেকে যাবে। তাই নিজের মনকে সর্বদা প্রস্তুত রেখেছিল সে। যেদিন আহাসের মুখোমুখি হবে সেদিন ভেঙে পড়বে না, ভুলে যাবে সেদিনের ঘটনা, ভুলে যাবে এই মানুষটা তার চামড়া রঙের কারণে তাকে ভরা মজলিসে একা রেখে চলে গিয়েছিল। কিন্তু আজ যখন তার সামনে লোকটা বসে রয়েছে তখন সেলুলয়েডের রিলের মতো একের পর এক দৃশ্যগুলো তার চোখের সামনে ভাসছে। চোখের জমা স্রোত যেন নিজেকে মুক্ত করতে ব্যস্ত। হঠাৎ অনুভব করলো একটা উষ্ণ হাত তার হাত চেপে রেখেছে। পাশে ফিরতে দেখলো অভ্র চোয়াল শক্ত করে তার হাত চেপে বসে রয়েছে। দিশান এখনও তার গলা জড়িয়ে কাঁধে মাথা রেখে চুপটি করে বসে রয়েছে। এটাই তো তার পরিবার, তার নতুন পরিবার, তার বর্তমান, তার ভবিষ্যৎ। হৃদয়ের অতীতের কণ্টকময় স্মৃতিগুলোর কালো মেঘ সরে যেতে লাগলো। ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ল ঐন্দ্রিলা।
নিজের মনকে শক্ত করতে হবে তার। ভেঙে পড়লে সে তার পরিবারের জোরটাকে মিথ্যে প্রমাণিত করে দেবে। এমনটা যে কখনোই হতে দেবে না ঐন্দ্রিলা। দিশানকে কোলে নিয়েই ভিতরের দিকে চলে যায় সে। অভ্র তার পিছন পিছন নিজের রুমের দিকে পা বাড়ায়। আহাসকে নিয়ে খুব একটা আদিক্ষেতে দেখা গেল না। শওকত সাহেব কিংবা অভ্র ব্যাপারটায় নিজের খুশি প্রকাশ করলেন না। তবে শারমিন বেগম নিজের ছেলেকে পেয়ে অশ্রু ছেড়ে দিলেন। আহাস আগের থেকে খানিকটা শুকিয়ে গেছে, মুখে খোঁচা খোঁচা দাড়ি হয়েছে, চোখে গুলো গর্তে চলে গেছে। এতদিন সিলেটে বন্ধুর বাড়িতে ছিল সে। সেদিন নিজের দায়িত্ব থেকে ভবিষ্যতের ভয়ে পালিয়ে গেছিল সে। চাইলে ভালো কোনো হোটেলে থাকতে পারত, কিন্তু আহাস সেটা সে করেনি। তার টাকার প্রচুর প্রয়োজন ছিল। জার্মানির প্রায় হয়ে যাওয়া ভিসাটা নিয়ে জার্মানি চলে যাওয়ার ইচ্ছে ছিল তার, কিন্তু একটা রাত সব কিছু পাল্টে দিল। জার্মানি ভিসাটা আটকে গেল। তার কাছে টাকা না থাকায় বন্ধু নিজের কাছে আর রাখতে চাইল না তাকে। এদিকে বাবার কাছেও টাকা চাইতে পারছিল না। সে দিনের পর দিন সিলেটের রাস্তায় ঘুরতে হয়েছে। মা আশ্বাস না দিলে হয়তো ফেরা হতো না। আশার নিজের কাছে নিজেকে খুব ছোট লাগছে। তার জন্য তার বাবা মা ভাইকে এত অপমানের ভিতর থেকে যেতে হয়েছে। একটা মেয়ের সব থেকে সুখময় সময়কে সব থেকে বিষাক্ত সময়ে পরিণত করেছিল সে। তাকে সমাজের কাছে অপমানের জন্য একা ফেলে চলে গেছিল সে। অপরাধবোধের জন্য মার কাছে কখনো ঐন্দ্রিলার সম্পর্কে জানতে চাওয়া হয়নি। লজ্জাবোধ হতো। সেদিন এমন একটা কাজ না করলে বোধহয় সে পরিবারের চোখে এতটা নিচে নামত না। এই যেমন বিগত 1.5 ঘন্টা যাবৎ সোফাতে একা বসে আছে আজ। মা ব্যতীত কেউ তার সাথে ভালোভাবে কথা বলেনি। নিজের রুমে যেতে পারছে না, কারণ শওকত সাহেব কটমট দৃষ্টিতে তার দিকে চেয়ে রয়েছেন। তিনি কিছুই বলছেন না, শুধু প্রখর দৃষ্টিপাতে ছেলে গিলে খাচ্ছেন। এদিকে অভ্রের দেখা এখনও মেলানি। আহানার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু কথা বলছে না। শারমিন বেগম তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন আর কাঁদো কাঁদো গলায় বললেন, তুমি এতদিন কেন আসোনি বাবা? কোনো শুকিয়ে গেছিস কেন? মা, আমি ফিরতাম না, কিন্তু বাঁচার ইচ্ছেটা ফিরতে বাধ্য করেছে। আমি ওখানে থাকলে হয়তো মরে যেতাম। শারমিন বেগম ছেলের কথা শুনে হো হো করে কেঁদে দিলেন। তার শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, তাই অল্পে কাঁদলে হাঁপানি টান ওঠে। আজ তাই মাকে সান্ত্বনা দিল, মা কেঁদো না প্লিজ, আমি যা করেছি তাতে এমনটা আমার প্রাপ্য ছিল। ঠিক বলেছ তুমি। এতক্ষণ পর মুখ খুললেন শওকত সাহেব। বেশ কঠোর স্বরেই বললেন, তুমি না ফিরলে আমি সবচেয়ে বেশি খুশি হতাম। আজ তোমার দায়িত্ব জ্ঞানহীনতার শাস্তি আমাদের পেতে হয়েছে। বাবা, আমি ওকে ভালোবাসিস না? হ্যাঁ মানছি, আমি বিবাহিতে রাজি হয়েছিলাম, কিন্তু আমি যাকে ঐন্দ্রিলা ভেবেছি সে তো ঐন্দ্রিলা নয়। ওই বিয়েতে কেউ সুখী হতাম না বাবা। তুমি চাইলে ঐন্দ্রিলার কাছে আমি নিজে গিয়ে ক্ষমা চেয়ে নেব। ওর বিয়ে যেন ভালো একটা জায়গায় হয়।
সে ব্যবস্থাও আমি করব, তার প্রয়োজন নেই। আহাস কণ্ঠটা কানে আসতে দরজার দিকে তাকায়। একটা কালো টি শার্ট এবং ট্রাউজার পরিহিত কফি হাতে অভ্র বসার ঘরে প্রবেশ করে আহাসের ঠিক সামনে তার মুখোমুখি বসে সে। আহাস তার কথাটা শুনে খানিকটা থমকে যায়। আমতা আমতা করে বলে, কেন ভাই? কারণ ঐন্দ্রিলার বিয়ে হয়ে গেছে। ঐন্দ্রিলার হাজবেন্ড কখনোই চাইবে না তার স্ত্রীর দ্বিতীয় বিয়ে হোক। বিয়ে হয়ে গেছে? মা তোকে বলেনি? আহাস তার মার দিকে তাকায়। শারমিন বেগম মাথা নিচু করে ফেলে। তিনি ঐন্দ্রিলার ব্যাপারে কোনো কথাই আহাসকে জানাতে চাননি। জানালে ছেলেটা কখনোই ফিরতে না। হয়তো এভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হতো তার ছেলেকে। আহাসের মুখ দেখে অভ্র কিছুক্ষণ ঠোঁট বিস্তারিত করে হাসে, তারপর শক্ত কণ্ঠে বলে, ঐন্দ্রিলা এখন শুধু ঐন্দ্রিলা নয়, সে এখন ঐন্দ্রিলা অভ্র চৌধুরী। আমি নিশ্চয়ই চাইব না আমার স্ত্রী দ্বিতীয় লবার বিয়ে হোক। তোর কাছে আমি সত্যি কৃতজ্ঞ। সেদিন তোর দায়িত্ব জ্ঞানতার জন্য আমার বিয়েটা এতটা মোহনীয় নারীর সাথে হয়েছে। তোকে ওকে নিয়ে ভাবতে হবে না, আমি আছি ওর জন্য। তুই তোর কথা বল। জার্মানির ভিসা তো কেসে গেল, এখন কি ভাবছিস? অভ্রের কথাটা হজম হতে একটু সময় লাগলো আহাসের। সে এখন অবাক দৃষ্টিতে তার ভাইয়ের মুখের দিকে চেয়ে রইল। ঐন্দ্রিলা তার ভাবি, কথাটা কেন যেন কাটার মতো গলায় বিঁধছে আকাশের। যে নারীকে ভরা মজলিসে একে ফেলে কাপুরুষের মতো পালিয়ে গেছিল, সেই নারী এখন তারই বাড়িতে তার সামনে ঘুরে বেড়াবে। কোন মুখে দাঁড়াবে সে মেয়েটির সামনে? কি বলবে? তার বদলে তার খালাতো বোনকে মনে ধরেছিল তার। তাই বাবা যখন বিয়ের কথা বলেছে না ভেবে হ্যাঁ করে দিয়েছিল। তারপর যখন প্রথম মেয়েটির সাথে দেখা করতে যায়, সে কাচের মতো তার সব আশা স্বপ্ন ভেঙে যায়। বাবাকে বলতে সেও সাহস করতে পারেনি তখন। কিন্তু বিয়ের দিন ভয়ে যখন তার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল, যখন শত ভেবে ঐন্দ্রিলাকে ভালোবাসার একটা কারণও খুঁজে পায়নি, তখন কাপুরুষের ন্যায় পালিয়ে গিয়েছিল সে। এই সত্যটা কিভাবে বলবে মেয়েটাকে? আহাসের চিন্তায় আচ্ছন্ন মুখটা দেখে অভ্র আবার জিজ্ঞেস করলে, কি হলো বল, তোর নেক্সট প্ল্যান কি? আমি একটু রুমে যাই ভাই, আমার মাথাটা ধরে আছে। মা এক কাপ চা পাঠিয়ে দিবে? তুই রুমে যা, আমি চা পাঠাচ্ছি। আহাস উঠে নিজের রুমের দিকে হাঁটা দিল। অভ্র তাকে আটকালো না। শওকত সাহেব চিন্তিত গলায় জিজ্ঞেস করলেন, সিদ্ধান্তটা কি ঠিক হচ্ছে অভ্র? অভ্র উত্তর দিল না। চিন্তা তার মনে উঁকি ঝুঁকি দিচ্ছে। চিন্তার কারণটা খুব অদ্ভুত। চিন্তার সাথে ক্ষীণ ভয়ও মাথা চাড়া দিচ্ছে। আহাস নতুন কোনো বিপদের সূত্রপাত ঘটাবে না তো? নীলাদ্রির সামনে পিউ দাঁড়িয়ে আছে। তার পরনে আসমানি রঙের শাড়ি খোপা করেছে সে। তাতে বেলি ফুলের মালাও গুঁজেছে। চোখে মোটা করে কাজলের পাহাড়, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক আর দুহাত ভর্তি রেশমি চুড়ি। তার সাজের বাহারের কারণটা নীলাদ্রির জানা নেই। তবে পিউয়ের সাজগোজটা নীলাদ্রির হৃদস্পন্দন তীব্র করে দিয়েছে। শীত দ্বারা বেশ শিহরণ বয়ে যাচ্ছে, কিন্তু তার মনের অবস্থা প্রকাশের উপায় নেই, কারণ তার সামনে বদরুল সাহেব দাঁড়িয়ে আছে। সে পিউকে নিয়ে সকাল সকাল তাদের বাড়ি এসেছে। নীলাদ্রি অফিসের জন্য বেরিয়ে হচ্ছিল তখনই তাদের আগমন। তার নাকি নীলাদ্রির সাথে কাজ, কিন্তু কখন থেকে শরীফ সাহেবের সাথে খাজুরে আলাপে লেগেছে সে। নীলাদ্রি ঘড়ির দিকে এক নজর দেখে বিনয়ী কণ্ঠে বলল, খালু আমার উঠতে হবে অফিসে, নয়তো দেরি হয়ে যাবে। অফিস যাওয়ার পথে পিউমাকে একটু হাসপাতালে ড্রপ করে দেবে, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।